নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে আমি খুব সহজ একটা রান্না নিয়েছি, সবারই প্রিয়। আজকে আমি পোটোল পোস্তো বানাবো। তো দেখেন কি সুন্দর টাটকা বড় বড় পটল নিয়ে নিয়েছি বানানোর জন্য। তা চলেন দেরি না করে বানানো শুরু করি। প্রথমে পটলটা কেটে নেব। এইভাবে পটলের ইটা ছাড়াই নেব। দেখেন আমি একটা কাইটে ছাড়িয়ে নিয়েছি পটলটা। এইভাবে ছাড়িয়ে নেবো পটলটা। দেখেন পটলটা কত বড়, কিন্তু বীজ একদম জালি, পুরো টাটকা নরম নরম পটল। এইভাবেই সব কয়টা কাটিয়ে নেবো। পটল কয়টা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। পটলটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে রান্নাটা আরম্ভ করবো। চুলাটা ধরাই কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন, সরষের তেলে করলে খাইতে অনেক ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, পটলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণ হলুদ লাগাইও ভাজতে পারেন। আমি খুব সহজভাবে দেখাচ্ছি, অনেক ইজি এইভাবে বানাইলে আর খাইতে দুর্দান্ত। দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লবণ।
পটলটা আঁচ কম করে ঢেকে রাখবো, ভালো করে সিদ্ধও হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। আর পটলটা যতক্ষণ ভাজা হচ্ছে তার ভিতরে আমি পোস্ত, চার মগজ বাইটে নেবো। আপনারা চাইলে এতে কাজুও অ্যাড করতে পারেন, আমি কাজুটা দিচ্ছি না, খালি পোস্ত আর চার মগজ দিয়ে বাটবো। এখন আঁচটা বাড়াই দেবো, পটলের থেকে অনেক জল বেরোইছে। আঁচটা বাড়াই আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বাটা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভাজবো। দেখেন এক এক পাশ ভাজা হয়ে গেছে পটলের। চার মগজ পোস্ত বাটা, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো না, আমি ঘরে প্রায় সময় কাঁচা লঙ্কা দিয়েই করি। আজকে আমি গুঁড়া লঙ্কা দিচ্ছি, কালারটা ভালো আসবে। সামান্য অল্প একটু জিরার গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেবো। বাটিতে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দেখেন পোস্ত দিয়ে মরিচ, ধনের গুঁড়া, জিরা টিরা দিয়ে ভালো করে ভাজে নিচ্ছি। আমি সামান্য অল্প একটু জল দিয়ে দেবো।
গা মাখা গা মাখা হবে, ভাতের সাথে খাইতে অনেক ভালো লাগবে। দেখেন রেডি হয়ে গেছে পোটোল পোস্তো, এখন নামায় নেব। দেখেন রেডি হয়ে গেছে পোটোল পোস্তো। আমি এইভাবে ঘরে প্রায় সময় বানাই আর সবারই এইভাবে অনেক ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।